আচ্ছা আমরা হ্যাঁ মার্জার বিষয়ে কাজ করো ঘটনা ঘটলো না হ্যাঁ আমরা নয় দফা মানছি সব করছি তারপর যে ঘটনা ঘটাচ্ছে হ্যাঁ তুমি যে আমরা কালকে হবে আজকে তো না না আজকে দেখি আমি পয়েন্ট না হুট করে ডাকলে সলিউশনে আসবে না তো একটু সময় দিয়ে ডাকতে হয় কালকে কালকে একটু টাইমে ডাকলে ভালো হবে হ্যাঁ আজকে এমনি আমরা আমরা এমনি অ্যাওয়ার্ড করি তাদেরকে হ্যাঁ তাদেরকে অ্যাওয়ার্ড করো তারপর ডাকো নয় দফা মানছে সব করতে তারপর এটা করতে জি জি ঠিক আছে যদি এখানে কাদের ভাই সহ নানক ভাই সহ সবাই আছে হ্যাঁ আমরা কাউকে দিব না সবাই আছে পার্টি নেতারা সবাই আছে এখানে কাদের ভাই

যে আমরা এখন যিনি দায়িত্বে আছে মহিলা সে আমাদের আইন মন্ত্রী ফোন করেছে সিচুয়েশন কেমন মনে করো তারপরে সে তোমার সাথে কথা বলতে চাই আমি আসতে চাই তো ও বলছে এতো রাত্রে কিসের জন্য ও আবার time দিয়েছিলো আজকে দুইটায় বলছে যে আমি এখন তো না আজকে দুইটা সময় আছে এই দুইটার সময় আসার কথা আজকে বেজে গেছে

যাক আমাদের কর্মীদের যদি যা লাগে থাকে আমার ব্যবস্থা সব আছে দিয়ে দাও সব জায়গায় প্রতিদিন আমরা যার যত তোমার মানে সবকিছু কিছু নিয়েই থাকতে হবে ওদের একটা plan এমন ভাবে করছে তুমি চিনতে পারতে পারবে না তো দেখি ঠিক আছে ইনশাল্লাহ ছাড়া খাই নাই আমরা খাবো না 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 প্রশ্নই আছে না ঠিক আছে ইনশাল্লাহ কাদেরে বলছি কাদেরে কাদেরে মাইক আছে দিও না খাদের বাইরে দিব আমি কথা বলবো না দাও জি হ্যাঁ ওই যে তুমি কি জেলা জেলায় ফোন করছো হ্যাঁ জেলা উপজেলা পর্যায়ে পর্যন্ত ফোন করে জেলা পর্যায়ে করছি কিছু করছি আরও করতে তুমি করো তুমি আজকে কিন্তু ওই ইসে যেও না অনলাইনে তুমি তুমি যেহেতু যাও তুমি সবাই একটু ফোন করে করো অনেকে আবার ধরছো কি আমরা নির্দেশ পাই নাই আর নির্দেশ পাইনি যারা বলে সে কটার কিন্তু কমিটিতে বার করে দেবো ফাইভ জি আছে না না সব জেলায় না কেউ তো মানুষের খবর কি নির্দির সাথে কথা বলছো কথা বলছো অফিসে কি পড়ায় দিচ্ছে